আজকে ভিডিওটি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে এসেছি যে যে সমস্ত ভাই বন্ধুগণ রেগুলার আপনারা ফেসবুক, টিকটক বা ইউটিউব আপনারা ব্রাউজিং করে থাকেন, নিশ্চয়ই আপনি দেখেছেন যে নতুন নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটর বা টিকটকার যে ESKL এ বসে বসে মুখের বুলি ছাড়িয়েছেন যে দালালদের দিন শেষ, ESKL এর বাংলাদেশ, এবং কি প্রবাসীদেরকে এক প্রকার কলে কৌশলে MRP passport থেকে ই-পাসপোর্ট করার জন্য প্রলোভন এবং কি বাধ্য করতেছে তাদেরকে, আরো সুন্দর করতেছে তাদেরকে, মানে ESKL তাদেরকে যে প্রমোট করার জন্য ডেকে আনতেছে এবং কি ESKL হয়ে কিন্তু দালালি করেছে। আর ওই সমস্ত মুখোশধারী দালালরা, সিন্ডিকেটরা, যারা কিনা মুখোশ পরে থাকে সব সময়, যে বিতর্ক তারা কিভাবে প্রবাসীদের কাছ থেকে হাতিয়ে দিচ্ছে মোটা অঙ্কের টাকা, ইনশাল্লাহ একদিন প্রকাশ হবে। তো সেক্ষেত্রে ওই সমস্ত দালালরা কিন্তু এখন আবার প্রকাশ করতেছে ESKL নাকি একটি দালাল চক্র, যারা কিনা বিগত সময় ESKL হয়ে কিন্তু গুণগান গাইছেন এবং এখন বর্তমান সময় ওই সমস্ত মুখোশধারী যে সিন্ডিকেটরাই কিন্তু প্রকাশ করতেছে ESKL একটা দালাল। তো সেক্ষেত্রে পাসপোর্ট সংক্রান্ত আমাদের হাইকমিশন থেকে আমাদের ডিক্লারটি বা যে আপডেটটি আসার অপেক্ষা রয়েছে, ESKL এর কার্যক্রম স্থগিত করতে যাচ্ছে খুবই দ্রুত। এখন থেকে প্রবাসী ভাইরা নতুন নিয়মে আমাদের হাইকমিশন থেকে শৃঙ্খলাবদ্ধভাবে পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আপনারা কিছুদিন অপেক্ষা করুন, খুবই দ্রুত হাইকমিশন থেকে একটি ডিক্লার আসতেছে। যেহেতু ESKL এ তাদের যে সময় শেষ হয়ে গেছে, তাদের সাথে যে চুক্তি শেষ হয়ে গেছে, বিগত সরকার থাকা অবস্থায় যে চুক্তি ছিল, চুক্তির পরেও কিন্তু তারা অনেকদিন কার্যক্রম নিয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা অপেক্ষা রয়েছি, যে সমস্ত পাসপোর্টগুলো ESKL করছে অবশ্যই হাইকমিশন থেকে আপনারা যে রিসিভ করতে পারবেন। এবং বর্তমান সময় যারা কিনা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা যে অর্ধেক কাজ সম্পূর্ণ করেছেন, ওই সমস্ত প্রবাসীদেরকে কি করবে বা কিভাবে পাসপোর্ট রিনিউ করতে পারবেন বা নতুন করে কিভাবে জমা দিবেন, আমাদের হাইকমিশন থেকে অফিসিয়ালি একটা আপডেট আসার আমরা অপেক্ষা রয়েছি। তাই তো যে সমস্ত ভাই বন্ধুরা পাসপোর্ট রিনিউ করবেন, আপনারা একটু অপেক্ষা করুন যে ই-পাসপোর্টের পাশাপাশি MRP এবং ই-পাসপোর্ট দুটোই কিন্তু চালু রাখবে আমাদের যে হাইকমিশন। তো আমরা আমাদের হাইকমিশনকে অবশ্যই যে হাইকমিশনকে আমরা সহায়তা করতে হবে, তাদেরকে সাপোর্ট করতে হবে। আমরা শৃঙ্খলাবদ্ধভাবে যাদের পাসপোর্ট অনেক লম্বা সময় রয়েছে, এখনো 2 বছর, 3 বছর, 4 বছর মেয়াদ রয়েছে, অনেকে কিন্তু আমরা হুটহাট করে পাসপোর্ট করতেছি। আমরা এভাবে পাসপোর্ট না করে যাদের পাসপোর্টটি খুবই দ্রুত দরকার আমরা তাদেরকে সুযোগ করে দেবো এবং কি অবশ্যই হাইকমিশনকে আমরা সাপোর্ট করতে হবে, তাহলে তারা কাজটি আরো দ্রুত করতে পারবে। আর অবশ্যই মুখোশধারী সিন্ডিকেট থেকে, দালাল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং মনে রাখতে হবে প্রবাসীদের একতাবদ্ধই কিন্তু প্রবাসীদের জয় নিয়ে আসবে। তবে আর অবশ্যই যে সুযোগ সন্ধানে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর দালালটা রয়েছেন তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। বৃষ্টি যেদিকে ওইদিকে ছাতা না ধরে প্রবাসীদের কল্যাণে কাজ করতে হবে। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।